কোচিংয়ে যেই মার্ক পাও না কেন এই মার্কে তোমার হতাশ হওয়া যাবে না। এই মার্ক ভাই কোনো ম্যাটার করবে না, তুমি জাস্ট ভুলগুলো তুমি ঠিক করতেছো না, এটাই হচ্ছে ম্যাটার করবে। তুমি দশ পাও বিশ পাও ডাজন্ট ম্যাটার, তুমি বাকি প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করো। বাসায় দেখো যে এই টপিকগুলো আমার সমস্যা আছে, ঠিক আছে ব্যাপার না, পরীক্ষা তো আছে পাঁচ দিন পর, আমি পাঁচ দিনের দিন আমি এগুলো কভার করে ফেলবো। যদি এই টাইপের প্রশ্ন আসে আমি ভুল করবো না, এরকম। আসসালামু আলাইকুম ইমরান। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা এ এবং ডি ইউনিট, তো এই মুহূর্তে আসলে তোমরা কিন্তু একদম অন্তিম প্রান্তে চলে আসছো। তো হাতে মাত্র কিছুদিন সময় আছে। তো আজকে থেকে যদি ধরি আগামীকাল থেকে তোমাদের মাঝখানে পাঁচ দিনের মতো সময় পাচ্ছ যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা। তো তোমাদের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা নয় তারিখ এবং দশ তারিখ, মেয়েদের নয় তারিখে এবং ছেলেদের দশ তারিখে। তো ছেলেরা কিন্তু একদিন বেশি পাচ্ছ, মেয়েরা কিন্তু আর একদিন কম সেই তুলনায়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো প্রিপারেশনের শেষ মুহূর্তে এসে আমাদের কিন্তু সবারই নার্ভটা ঠিকমতো কাজ করে না। মানে আমরা যে এই টাইমে পড়বো, এই পড়ার আগে আমাদের মধ্যে অনেক টেনশন কাজ করতেছে। মানে আমাদের এটা সবার ক্ষেত্রে হয়, এটা আমার ক্ষেত্রে হয়েছে বা যারা পরীক্ষা দিচ্ছে তাদের সবার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়। তো আসলে এই সময়টা নার্ভটা কন্ট্রোল করা আসলে অনেকটা মুশকিল, বাট তবুও তোমার কিন্তু এই যে মুশকিল সময়টাও কিন্তু এটা পার করতে হবে। তো তোমার কিন্তু নার্ভাসনেসটা একটু কন্ট্রোলে আনতে হবে। দেখো শেষ মুহূর্তে যে লাস্ট তুমি পাঁচ দিন সময় পাচ্ছ বা চার থেকে পাঁচ দিন, এই মোমেন্টটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এই চার থেকে পাঁচ দিন তুমি যদি তোমার যে রিভিশনটা সেটা যদি প্রপারলি না দিতে পারো, এটা তোমার কিন্তু ভালো হবে না। বাট তুমি যদি চার দিনে যদি মাথা ফ্রেশ রেখে যদি কোনো রকম একটু নার্ভটা কন্ট্রোল করে একটা ভালো একটা রিভিশন দিতে পারো, তো এটা কিন্তু তোমার পরীক্ষার হলে অনেক অনেক বেশি হেল্প করবে। তো তোমার কিন্তু কাম ব্যাকটা হয়ে যাবে। তো আসলে শেষ ভালো তার সব ভালো তার। তো শেষ মুহূর্তে তুমি যদি একটা ভালো ইফেক্টিভভাবে পড়াশোনা করতে পারো, একটা ইফেক্টিভ যদি রিভিশন দিতে পারো, সেই ক্ষেত্রে তুমি কিন্তু অনেক অনেক বেশি ভালো করবা। তো আরও একটা বিষয়, তোমরা কিন্তু অনেকে এক্সাম দিচ্ছ, তাই না? ফাইনাল মডেল দিচ্ছ। তো আমাদের এক্সাম ব্যাচেও কিন্তু আগামীকাল থেকে ফাইনাল মডেল শুরু হবে। এ ইউনিট ডি ইউনিট দুইটা এক্সাম বেসেই আমাদের দশটা করে মডেল টেস্ট নেওয়া হবে, আগামীকাল থেকে শুরু হবে। তো যারা ভর্তি হতে চাও তারা কিন্তু ডিসকাউন্টে ভর্তি হতে পারবা, খুবই অল্প প্রাইসে তোমরা ভর্তি হতে পারবা। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আবার হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? ডিসকাউন্ট সহ তোমরা ভর্তি হতে পারবে এখন অল্প টাকায়। তো এই মুহূর্তে এসে যারা মডেল টেস্ট দিচ্ছ বিভিন্ন প্ল্যাটফর্মে, তো সেই ক্ষেত্রে তোমাদের যাদের আশা অনুরূপ মার্ক পাচ্ছ না, মানে মার্কটা খুব কম, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট এই মার্কগুলো আসতেছে, তো তারা অনেকটা হতাশ হচ্ছে, ভাই এই মার্কে কি হবে কিনা, যেহেতু আমাদের শিফট ওয়াইজ পরীক্ষা হচ্ছে, এখানে টপ টেনের মধ্যে বা টেপ টপ ফিফটিনের মধ্যে না থাকলে কিন্তু আলটিমেটলি তোমার সাবজেক্ট আসবে না। তো সেই ক্ষেত্রে তোমার এই মার্কটা আসলে তোমার জন্য সন্তোষজনক কিনা এই বিষয়ে তুমি কিন্তু হতাশ হচ্ছ। দেখো তুমি এই মুহূর্তে এসে তুমি যে পরীক্ষাগুলো দিচ্ছ, এই পরীক্ষাগুলো তোমার কিন্তু মেইন পরীক্ষা না, তোমার টার্গেট হবে আমাদের মেইন পরীক্ষাতে ভালো করার। তো তোমার এই মুহূর্তে আসলে পরীক্ষাগুলো কীভাবে দেওয়া উচিত বা এখান থেকে কীভাবে তুমি ইফেক্টিভভাবে কাজে লাগাতে পারবা। দেখো এই মুহূর্তে তুমি পরীক্ষা দিবা, এই মুহূর্তে তোমার প্রধান কাজ হচ্ছে তুমি পরীক্ষায় এখন তোমার পাঁচ কাজ কি ভুল, তাই না? তুমি এখন ভুল করতেছো। দেখো তুমি মার্ক পাইছো কত, ষাট পার্সেন্ট। তো তোমার যে চল্লিশ পার্সেন্ট যে তোমার ভুল হয়েছে, চল্লিশ পার্সেন্ট যে তোমার ভুল আছে প্রশ্ন, এই চল্লিশ পার্সেন্ট তুমি কি করতেছো, এই চল্লিশ পার্সেন্টের সাথে তুমি আসলে কি করতেছো, এটা হচ্ছে মূল ফ্যাক্ট। এই চল্লিশ পার্সেন্ট থেকে তুমি ওভাবে ভুল হচ্ছে রেখে দিচ্ছ নাকি এটা তুমি ঠিক করতেছো? তো এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে তুমি ভুল করবা, কারণ মেইন পরীক্ষাতে তুমি যেন ভুল না করো, এবং যেই ভুলগুলো তুমি মেইন পরীক্ষায় গিয়ে করবা এই ভুলগুলো তুমি এখন এক্সাম দিয়ে ভুল করো। তো তুমি এখন যত বেশি ভুল করবা এবং এই ভুলগুলো যত বেশি ঠিক করবা তত তোমার জন্য লাভজনক, ঠিক আছে? তুমি এখন ভুল করতেছো, ভুলের পরে হতাশা কিছু নাই ভাই। তুমি এই যে এটা কিন্তু তোমার মেইন পরীক্ষায় ভুল হয় না, তুমি এখানে পাঁচ পাও, তুমি একশোর মধ্যে পাঁচ পাও, সমস্যা নেই। বাকি যে পঞ্চান্ন, বাকি যে তোমার যে পঁচাত্তরটা প্রশ্ন, এই পঁচাত্তরটা প্রশ্ন তুমি ঠিক করতেছো কিনা, বা এই পঁচাত্তরটা প্রশ্ন যে তোমার গ্যাপ আছে, তোমার যে পড়াটার যে গ্যাপ আছে বা তুমি যেটা বুঝো নাই এটা তুমি রিভিশন দিচ্ছ কিনা, এটা হচ্ছে মূল বিষয়। তুমি পরীক্ষায় জিরো পাও ডাজন্ট ম্যাটার, বাট তোমার যে ভুলগুলো সেগুলো তুমি ঠিক করছো কিনা এটাই ম্যাটার করতেছে। তো এখন তুমি যেই মার্কটা পাও না কেন এটা কোনো ম্যান্ডেটরি না। তুমি এখন বিশ পাওয়া ফেল করো, কোচিংয়ে ফেল করেও কিন্তু অনেকে দেখা যায় চান্স পেয়ে গেছে, এরকম রেকর্ড বহু আছে, ঠিক আছে। তো কোচিংয়ের মার্ক এটা কখনোই তোমাকে তোমার যে লক্ষ্য এটা পূরণে তোমাকে বাধা হয়ে দাঁড়াবে না। তুমি এখন মার্ক পাচ্ছ না ঠিক আছে, বাট তুমি যে ভুলটা করছো এই ভুলটা তুমি বাসায় ঠিক করতেছো কিনা এটা হচ্ছে মূল বিষয়। তো আমি এই মুহূর্তে বলবো তোমরা যারা ভুল করতেছো সমস্যা নেই, তোমার এখন সময় আছে ভুল করার, তুমি এখন ভুল করো এবং যে ভুলগুলো তুমি পরীক্ষার হলে গিয়ে করতা এই ভুলগুলো তুমি এখনই করে নিচ্ছ এবং ভুলগুলো কি প্রতিনিয়ত বাসায় বসে সলভ করার চেষ্টা করো। ওই যে যেই টপিকটা তুমি ভুল করতেছো, যেই টপিকে তোমার অ্যান্সার করতে প্রবলেম হচ্ছে, পরীক্ষার বসে সেম টপিকটাই তুমি বারবার ভুল করতেছো, এই যে টপিকগুলো, এই টপিকগুলো বাসায় বসে ভালো মতো রিভিশন দাও এবং টপিকের কোথায় কোথায় তোমার প্রবলেম হচ্ছে, কোন জিনিসটা ধরতে তোমার প্রবলেম হচ্ছে এটা তুমি দেখো। তো তোমার এই মুহূর্তে আসলে এইভাবে পড়া উচিত। যাদের অলরেডি পড়া হয়ে গেছে তারা রিভিশনটা এখন এভাবে দিবা, বেশি বেশি মডেল টেস্ট দিবা এবং যত বড় মডেল টেস্ট দাও। দেখো এই মুহূর্তে যদি তুমি মডেল টেস্ট না দাও তো তুমি টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা পাবা না এবং দেখো নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তোমার যে পরীক্ষায় যে বসতে হবে তো অল্প কিছু সময় থাকে, তাই না, পঞ্চাশ মিনিটের মধ্যে আমাদের আশিটা এমসিকিউ। তো এই যে সময়টা, এই সময়টা তুমি নিজেকে কিভাবে খাপ খাওয়াবা, নিজেকে কিভাবে অভিযোজিত করবা, এই জিনিসের জন্য তোমার কিন্তু এখন এক্সাম দেওয়া দরকার। যদি পারো অফলাইন এক্সাম দিতে তাহলে তো খুবই ভালো হয়, আর যদি অফলাইন না দিতে পারো অনলাইনে দাও। আর যদি পারো যে বাসায় বসে একটা মডেল টেস্ট বুক কিনবা বা হচ্ছে যে একটা বই, এই বইটা মনে করো জাবির প্রশ্ন ব্যাংকটা ধরতে পারো, জাবির প্রশ্ন ব্যাংক যেখানে উত্তর দেওয়া নাই এরকম বইটা আসলে পাওয়া যায় না, তো জাবির ডি এর আমি এরকম মডেল টেস্ট দেখি নাই, তো যদি পাও তোমরা যদি ম্যানেজ করতে পারো সেক্ষেত্রেও তুমি কিন্তু বাসায় টাইমার সেট করে পরীক্ষা দিতে পারো। তো মনে রাখবা পরীক্ষা তোমাকে এই মুহূর্তে দিতে হবে, ঠিক আছে, পরীক্ষা তোমাকে দিতে হবে। কেন ভাই, তোমার ভুলটা কোথায়, ঠিক আছে, যে তোমার যে ভুল, এই যে তুমি পরীক্ষার হলে আলটিমেটলি কোন ভুলটা করতা, এই ভুলটা আইডেন্টিফাই করার জন্য তোমাকে এখন পরীক্ষা দিবে, ঠিক আছে। তো ভুল, এই ভুলগুলো তোমার কিন্তু এখন জন্য ব্লেজিং। তুমি এখন যদি ভুল না করো, পরীক্ষার হলে গিয়ে যদি ভুল করে আসো তাহলে কিন্তু শেষ। তার জন্য কি তোমাকে আগে থেকে ভুল করতে হবে। তো তুমি ভুল করতেছো, মার্ক তুমি কম পাচ্ছ, এটা কোনো ম্যাটার না। লাস্ট চার পাঁচ দিন সময় এটা কিন্তু তুমি যদি প্রপারলি ইউজ করতে পারো তো অবশ্যই ভালো কিছু সম্ভব। আর শেষ মুহূর্তে তুমি যদি নার্ভাস হয়ে যাও, তোমার বাকি যে দিনগুলো তুমি প্রিপারেশন নিচ্ছ এগুলো যদি যথেষ্ট ভালো থাকে তাও তুমি কিন্তু ভালো করতে পারবে না। তো লাস্ট কয়দিন তোমার জন্য কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং যত পারো বেশি বেশি ইম্পর্টেন্ট যে টপিকগুলো, যেগুলো আমরা অ্যানালাইসিস তোমাদের যারা আমাদের এক্সাম ব্যাচে আসো তোমাদের কিন্তু আমি ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস দিয়ে রাখছি, তো সেগুলো তোমরা ভালো করে দেখবা। এছাড়া যারা আমরা টেলিগ্রাম গ্রুপে দেখবা যে অনেকগুলো অ্যানালাইসিস আমরা দিয়ে রাখছি অলরেডি, কেমিস্ট্রির উপরে দিয়ে রাখছি, তাই না। তোমরা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, আমাদের যে পাবলিক টেলিগ্রাম গ্রুপ, সেখানে কিন্তু আমরা কেমিস্ট্রির অ্যানালাইসিস সেটা কিন্তু পিডিএফটা ফ্রিতে দিয়ে রাখছি, তো ওখান থেকে কেমিস্ট্রিটা তোমরা দেখতে পারো, ওখানে বাংলা ইংরেজি টপিক আইকিউগুলোও দেওয়া আছে। তো এই যে টপিকগুলো, এই টপিকগুলো এখন বেশি বেশি তোমাদের রিভিশন দিতে হবে। তুমি তো ওভারঅল সব কিছু এখন পড়তে পারবা না, তোমার এই যে লাস্ট চার পাঁচ দিন তোমার কাজ হচ্ছে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ যে টপিকগুলো এই টপিকগুলো তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, এই গুরুত্বপূর্ণ টপিকগুলাই বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার চোখ বুলাইতে হবে যেন এখান থেকে প্রশ্ন আসে তোমার ভুল না হয়, ঠিক আছে? তুমি যেগুলো পড়বা, যেগুলো বারবার ঘুরে ফিরে আসে সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো প্রশ্ন কিছু নির্দিষ্ট জায়গা থেকে আসে, তো সেই জায়গাগুলো যদি আইডেন্টিফাই করতে পারো তাহলে কিন্তু তুমি ইজিলি পারবা। তো এ ইউনিট বা ডি ইউনিট সবার ক্ষেত্রে কিন্তু সেম কথাই। তোমরা কি করবা, এখন তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট যে টাইপগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় বারবার আসছে সেগুলো একটু চোখ বুলাও। নতুন কিছু পড়ার এখন সময় নাই, ঠিক আছে? নতুন কিছু পড়ার এখন সময় নাই। তুমি যেগুলো আগে পড়ছো, এতদিন যেগুলো পড়ছো সেই পড়াগুলাই ভালো করে চোখ বুলাও এবং ওইগুলাই যেন তুমি ভুল না করো, এটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো পরীক্ষার হলে গিয়ে তো আমাদের কিন্তু অনেক প্রশ্ন আমরা ভুলে যাই। তো এই যে তুমি যত অল্প পড়ে একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে পারবা তত কিন্তু তোমার জন্য ভালো। তুমি এক গাদা পড়তেছো, যেগুলো ইম্পর্টেন্ট না সেগুলো পড়তেছো, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়তেছো, বাট তোমার আনইম্পর্টেন্ট যেগুলো যে জিনিস ইম্পর্টেন্ট না সেগুলো তোমার মাথায় কি করছে, গার্বেজ আকারে বসে আছে, যার ফলে তোমার ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমার কিন্তু মাথাতে ভালো মতো সেট হচ্ছে না। তো বেশি তোমাকে এই মুহূর্তে বুঝতে হবে যে কোনগুলো বাদ দেওয়া লাগবে আর কোনগুলো আমার পড়তে হবে, ঠিক আছে? তো জাস্ট প্রশ্ন ব্যাংকগুলো অ্যানালাইসিস করো, প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো, যে টপিকগুলো মনে হচ্ছে বারবার আসতেছে ওই টপিকগুলো মূল বই থেকে ভালো করে দেখার চেষ্টা করো, মূল বইয়ের বোর্ড প্রশ্নগুলো সলভ করো, অনুশীলনী প্রশ্নগুলো সলভ করো, এছাড়া ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকগুলো সলভ করো। অর্থাৎ বেশি বেশি তুমি এমসিকিউ সলভ করবা, ঠিক আছে? বেশি বেশি এমসিকিউ সলভ করবা এবং তোমার পোস্ট পরীক্ষায় যাই মার্ক, আবারও বলতেছি কোচিংয়ে যেই মার্ক পাও না কেন এই মার্কে তোমার হতাশ হওয়া যাবে না। এই মার্ক ভাই কোনো ম্যাটার করবে না, তুমি জাস্ট ভুলগুলো তুমি ঠিক করতেছো না এটাই হচ্ছে ম্যাটার করবে। তুমি দশ পাও বিশ পাও ডাজন্ট ম্যাটার, তুমি বাকি প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করো। বাসায় দেখো যে এই টপিকগুলো আমার সমস্যা আছে, ঠিক আছে ব্যাপার না, পরীক্ষা তো আছে পাঁচ দিন পর, আমি পাঁচ দিনের দিন আমি এগুলো কভার করে ফেলবো। যদি এই টাইপের প্রশ্ন আসে আমি ভুল করবো না, এরকম কনফিডেন্স ভিতরে রাখতে হবে। এই কাজগুলো এখন করতে হবে। তুমি পারতেছো না তাই বলে বসে আসো কান্নাকাটি করতেছো না, এগুলা কোনো কাজ না। তুমি আজকে ভুল করতেছো, এই জিনিসগুলাই সেম প্রশ্নটা ভালো করে ক্লিয়ার করো এবং এই প্রশ্ন আসলে যেন তোমার ভুল না হয় এটা তুমি এনশিওর করো। এটাই হচ্ছে এখনকার পরীক্ষা দেওয়ার মূল উদ্দেশ্য। তুমি এখন এই পরীক্ষা দিবা এই উদ্দেশ্যেই। তুমি মার্কিং ফার্স্ট হলে না সেকেন্ড হলে এটা ডাজন্ট ম্যাটার ভাই, এগুলো কোনো কিছু ম্যাটার করে না। তুমি দেখবা যে অনেক পরীক্ষায় ফার্স্ট হয়েছে, এগুলো থেকে ও চান্সই পাবে না, ও মেরিট লিস্টে খুঁজে পাওয়া যাবে না, এরকম কিন্তু হয়। আবার দেখবা যে তোমার এক বন্ধু ও দেখবা যে সবসময় নিচের দিকে ছিল, ওর চান্স হয়ে গেছে। তো পরীক্ষার হলে কে আসলে কি ভালো মতো পারফর্ম করবে এটা কিন্তু আগে থেকে বলা যায় না। ওই যে যে ভুল করছে ও বারবার মনে করো ও আস্তে আস্তে আগাচ্ছে, ও আস্তে আস্তে ভুলগুলো ঠিক করে আগাচ্ছে, তো ও কিন্তু ওর পোটেনশিয়ালিটি অনুযায়ী কিন্তু ভালো পরীক্ষা দিবে, ও পরীক্ষায় যায় কিন্তু মেইন একটা ভালো পারফর্ম করতে পারবে। তো টাইম ম্যানেজমেন্টটা ভালো করে দেখো এবং বেশি বেশি এক্সাম দাও। আর কোচিংয়ের মার্কে তোমরা দয়া করে হতাশ হবে না। আর লাস্ট পাঁচ দিন গুরুত্বপূর্ণ টপিক এবং যেগুলো আগে পড়ছো নতুন কিছু পড়া এখন ঢুকাইতে গেলে তুমি কিন্তু আগের পড়াগুলো সব ভুলে যাবা, ঠিক আছে? তো যেগুলো তুমি এতদিন পড়ছো এই পড়াগুলাই যেন তুমি হান্ড্রেড পার্সেন্টভাবে আউটপুট দিয়ে আসতে পারো, হান্ড্রেড পার্সেন্টভাবে পারফর্ম করতে পারো, এটাই কিন্তু এনশিওর করার চেষ্টা করবো, ঠিক আছে? আর হতাশ হবা না, কালকে থেকে কিন্তু আমাদের ফাইনাল মডেল টেস্ট বেসে ফাইনাল মডেল টেস্ট শুরু হবে। তো প্রশ্নগুলো কিন্তু জাবি-এ এবং ডি স্ট্যান্ডার্ড। তো অবশ্যই অবশ্যই যারা যুক্ত হও না এখনও যুক্ত হয়ে যাও, খুবই অল্প টাকায় তোমরা এক্সামগুলো দিতে পারবা। শুধু ফাইনাল মডেল টেস্ট না, এর আগে যে পেপার ফাইনাল হয়ে গেছে, সাবজেক্ট ফাইনাল হয়ে গেছে, এছাড়া সাবজেক্ট আমাদের চ্যাপ্টার ওয়াইজ যে এক্সামগুলো আছে সেগুলোও কিন্তু তোমার হয়ে গেছে, অর্থাৎ রেকর্ডেড আছে টেলিগ্রামে, সেখান থেকে দিতে পারবা। এবং আগামীকাল থেকে তুমি হচ্ছে মডেল টেস্টগুলো লাইভ দিতে পারবা, ঠিক আছে? তো তোমার যে অধ্যায়ভিত্তিক যে এক্সামগুলো সেগুলো তুমি পাচ্ছ। তুমি একটা অধ্যায় পড়লা, অধ্যায় সমস্যা আছে তোমার, ওইগুলো প্রিপারেশনে তুমি অধ্যায় পরীক্ষা দিলা, তোমার কিন্তু মোটামুটি একটা গ্যাপটা তুমি ধরতে পারতেছো যে আমার অধ্যায়ের গ্যাপটা কোথায় আছে, ঠিক আছে। তো এক্সামগুলো তোমাকে অনেক বেশি হেল্প করছে। তো লাস্ট মুহূর্তে আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, তো যারা এখনও যুক্ত হও নাই আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, যোগাযোগ করলে আমরা তোমাদের ডিটেলসটা জানাই দেবো, ঠিক আছে। ডিটেলসে ওখানে ভর্তি হতে পারবা। তো এই ছিল মতো আজকের ভিডিওটা, তো আর কিছু বলবো না। যদি তোমাদের কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর শেষ মুহূর্তে ভাই হতাশ হও না, নিজেকে শক্ত রাখো, আত্মবিশ্বাস রাখো। তো এই মুহূর্তে নিজেকে যত মোটিভেট রাখার চেষ্টা করবা করো, ঠিক আছে। পড়া তোমার লাস্ট কয়দিন অবশ্যই ভালো করে পড়তে হবে, একটা ভালো একটা রিভিশন দিতে পারলে তুমি একটা কামব্যাক করতে পারবা, ঠিক আছে। রিভিশনটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট এই লাস্ট কয়দিন। যত পারো বেশি বেশি এমসিকিউ সলভ করো, বোর্ড প্রশ্ন, বোল্ড প্রশ্ন, এছাড়া প্রশ্ন ব্যাংকের সলভগুলো ভালো করে সলভ করো, ঠিক আছে। আর যদি কোনো প্রবলেম ফেস করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে সলিউশন দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।